বাংলাদেশের হারিয়ে যাওয়া এক রত্ন, যাকে ফিরিয়ে আনার সময় এখনই। বাংলাদেশের ফুটবল যখন পথ খুঁজছে, তখন বিশ্বের অন্য প্রান্তে কানাডায় একজন তরুণ প্রতিভা মাঠে আলো ছড়াচ্ছেন। তার নাম Ali johor। জন্ম বাংলাদেশে, বেড়ে ওঠা কক্সবাজারের কুতুপালং অঞ্চলে, কিন্তু ভাগ্য তাকে নিয়ে গেছে কানাডায়। বর্তমানে তিনি টিএসএস এফসি রোভার্স এর অধিনায়ক, খেলছেন লিগ ওয়ান ব্রিটিশ কলম্বিয়াতে এবং দুর্দান্ত ফর্মে রয়েছেন তিনি। তার পজিশন মিডফিল্ড ও ফুলব্যাক। Ali johorের কিছু গুরুত্বপূর্ণ স্কিল রয়েছে, যেমন গতি, পজিশন সেন্স, লম্বা পাস, বল কন্ট্রোল এবং ডিফেন্সিভ সচেতনতা। সব দিক দিয়ে তার আধিপত্য স্পষ্ট। Ali johorের বয়স চব্বিশ। তার ফিটনেস, স্পিড, অভিজ্ঞতা ও আত্মবিশ্বাসে পরিপূর্ণ একজন খেলোয়াড় সে। তিনি শুধু একজন ফুটবলার নন, তিনি বাংলাদেশের জন্য এক সম্ভাবনার নাম। Ali johor এমন একজন ফুটবলার যার মাঝে আধুনিক ফুটবলের সব উপাদান বিদ্যমান। বিদেশের মাঠে তার অভিজ্ঞতা, পেশাদার লিগে খেলার সক্ষমতা এবং মাঠে নেতৃত্ব দেওয়ার অভ্যাস সবকিছুই তাকে আলাদা করে তোলে। সবচেয়ে বড় কথা, তিনি নিজেই চান বাংলাদেশের হয়ে খেলতে। এমন খেলোয়াড় কজনই বা আছে যারা কানাডার মতো দেশে পেশাদার ক্যারিয়ার গড়ার পরও নিজের জন্মভূমির জন্য খেলার ইচ্ছা পোষণ করে? এটাই Ali johorের প্রতি আমাদের দায়বদ্ধতা তৈরি করে। তবে প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত এই প্রতিভাকে কাজে লাগাতে? বর্তমানে জাতীয় দলে মিডফিল্ডে ও লেফট রাইট ব্যাকে বিশ্বমানের বিকল্প খুঁজে পেতে হিমশিম খাচ্ছে বাংলাদেশ। অথচ এই পজিশনগুলোতে Ali johorের আধিপত্য, তার ফর্ম, টেকনিক্যাল স্কিল এবং সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা তাকে দ্রুত ন্যাশনাল টিমে জায়গা করে দেওয়ার মতো যোগ্য করে তোলে। তবে সিদ্ধান্ত বাফুফের হাতে। এখন যদি তাকে সুযোগ না দেই, তাহলে আমরা ভবিষ্যতে আরেকটি আফসোসের গল্প তৈরি করব। Ali johorকে জাতীয় দলে আনতে হবে এখনই। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি বার্তা দেওয়া দরকার, যারা যোগ্য, যারা দেশের জন্য প্রস্তুত, তাদের জায়গা করে দেওয়া। Ali johor সেই বার্তা হতে পারে, শুধু খেলার জন্য নয়, দেশের প্রতি দায়িত্ববোধের প্রতীক হিসেবেও তাকে আমাদের দরকার। বাংলাদেশের ফুটবল ভবিষ্যতের জন্য এখনই সিদ্ধান্ত নিতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, Ali johorকে কি ফিউচারে বাংলাদেশ টিমে দেখতে পারবো আমরা, নাকি আরো একটি আফসোসের গল্প হয়ে থাকবেন তিনি? অবশ্যই সেই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাবেন।